আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মিস্টার কিরজা গেমিং আবারও চলে এসেছি আরেকটা নতুন ভিডিওতে গাইস। গেমের ভিতরে চলে এসেছে নতুন ইভেন্ট গাইস, ভাল্লুকের মতন একটা ড্রেস পাইছে গাইস, নতুন নাম বলতে পারতেছি না কি গাইস, এখনো ভালো করে দেখি নাই। আমি শুনছি আমার ভাই ব্রাদার আছে সবাই বলছে গাইস, এখনো দেখি নেই। চলেন দেখা যাক কি এরকম বান্ডিল আইছে গাইস। গাইস এই বান্ডিলের কথা বলছিল গাইস, আমার কাছে ডাউনলোড নাই গাইস, এখনো ডাউনলোড করি নাই, আমি মাত্র আইছি গাইস গেমের ভিতর সকাল সকাল, এখনো কোনো ডাউনলোডই করি নাই গাইস। অনেক সুন্দর চারটা ক্যারেক্টার আছে, চারটা ফিমেল চারটা মেল গাইস, অনেক সুন্দর দেখতেই বোঝা যাইতেছে। জানি না কেমন হইতে পারে এই বান্ডিলটা গাইস, আমার মনে হয় অনেক ভালো হবে গাইস। ভাল্লুকেরটা এখনো ডাউনলোড হয় নাই গাইস, ডাউনলোড হলে গাইস আজকে যদি নিতে নাও পারতারি গাইস, ডায়মন্ড আছে একদম কম, মাত্র তিন ডায়মন্ড গাইস। তিন ডায়মন্ডটা কি হইবে গাইস, কিচ্ছুই তো হইবে না গাইস। কিন্তু গাইস বান্ডিল কিন্তু মাথা নষ্ট করা বান্ডিল গাইস, কোনো সময় গেমে আসে না, এই প্রথম ফার্স্ট টাইম গেমে আইছে গাইস। অনেক সুন্দর একটা বান্ডিল আইছে গাইস, নিতে পারলে গাইস অনেক খুব ভালো হতো। যারা যারা কম ডায়মন্ডে পাইছে একটু কমেন্টে বলবেন গাইস, দেখি কে কত কম ডায়মন্ডে পাইছে গাইস। আমি এখনো তো নিতে পারলাম না গাইস, অনেক সুন্দর গাইস, মাথাটা মাথা জোস লাগতেছে গাইস। যদি আমি নিতে পারি গাইস এই বান্ডিলটা, তাহলে মাথাটা আমি একবারে সবসময় পার্মানেন্টলি ব্যবহার করবো গাইস। মাথাটা খুবই সুন্দর গাইস, আমার খুব পছন্দ হয়েছে। পছন্দ হইলে কিছু করার নাই গাইস, কিন্তু এটা নিতে পারবো না গাইস। যদি নিতে পারতাম তাহলে খুব ভালো হইতো গাইস। কিন্তু আমার কাছে গাইস খুবই পছন্দ হয়েছে গাইস, খুবই পছন্দ হয়েছে এই বান্ডিলটা, কিন্তু গাইস আজকে নিতে পারলাম না। যদি কোনোদিন ডায়মন্ড হয় গাইস, কয়েকদিনের ভিতরে যদি ডায়মন্ড অফ করি তাহলে এই বান্ডিলটা নিব, তাহলে সামনে ভিডিও আবার পাইতেছেন গাইস। যদি ডায়মন্ড অফ করি তাহলে এই বান্ডিলটা আমি নিব, এই ভিডিও আপনারা সবাই পাবেন। আর এটা মনে রাখবেন কে কত ডায়মন্ডটা পাইছেন একটু কমেন্টটা বলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।